হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণীর পৃষ্ঠা নাম্বার ৮৯ এর অঙ্কগুলো সমাধান করে দিব। সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই। এই যে এই অঙ্কগুলো সমাধান করে দিব। তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব। আর কেউ যদি কোনো অঙ্ক না পেরে থাকো সেই অঙ্কগুলো আমার কমেন্ট বক্সে পৃষ্ঠা নাম্বারগুলো লিখে দিবে, আমি সেই অঙ্কগুলো পরবর্তীতে সমাধান করে দিব। তাহলে চলো শুরু করা যাক। ১ নাম্বার অঙ্ক, নাহিদ ৩০টি আম পেড়ে ১০টি রেখে বাকি আমগুলো পাঁচজন বন্ধুর মধ্যে সমানভাবে ভাগ করে দিল। প্রত্যেক বন্ধু কয়টি করে আম পেল? এটা কিভাবে বের করবে? প্রথমে কি বলেছে, ৩০টি আম পেড়ে ১০টি রেখে দিল, তার মানে প্রথমে ৩০ থেকে ১০ আমরা কি করব, বিয়োগ করব। তাহলে আমি দেখিয়ে দিচ্ছি, ৩০ থেকে আমরা প্রথমে ১০ বিয়োগ করব। তাহলে প্রথমে ৩০ লিখব, বিয়োগ ১০ সমান ৩০ থেকে ১০ বিয়োগ দিলে কত হয়, ২০। এবার এই ২০টা আম পাঁচজন বন্ধুকে দিয়েছে, তাহলে ২০ ভাগ ৫। এবার আমরা এই ৫ দিয়ে ২০কে ভাগ করব। এই ৫ দিয়ে যদি ২০কে ভাগ করি কত আসে? আমরা কি জানি, ৫-এর নামতা পড়ে আমরা ২০কে ভাগ করব, ৪ ৫ ২০। তাই সমান সমান হচ্ছে ৫ দিয়ে ২০কে ভাগ করলে আনসার আসে ৪। তাহলে এখানে উত্তর কি হবে, খ নাম্বার ৪টি। তাই খ নাম্বারে আমরা টিক চিহ্ন দিব। এরপরে আসি ২ নাম্বার অঙ্কটাতে। তুমি বাবার কাছ থেকে ১৫০ টাকা ও মায়ের কাছ থেকে ৬০ টাকা নিয়ে তিনজন বন্ধুকে খাতা ও কলম কেনার জন্য সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেক বন্ধু কত কত করে পেল? প্রথমে এটা কিভাবে করবে? বাবার কাছ থেকে ১৫০ টাকা আর মায়ের কাছ থেকে ৬০ টাকা নিছে। প্রথমে ১৫০ আর ৬০ আমাদের যোগ করতে হবে। যোগ করে যে যোগফলটা পাবো সেটা আমরা ৩ দিয়ে ভাগ করব। তাহলে আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে প্রথমে কত নিছে, ১৫০ টাকা নিছে, বাবার কাছ থেকে ১৫০ লিখব। এরপরে কত টাকা নিছে, ৬০ টাকা। তো ৬০ টাকা লিখলাম। এটা আমাদের আগে যোগ করতে হবে কত টাকা হয়েছে ওর। ০ ০ ৫ ৬ ১১ ১, হাতে ১, হাতে আর ১ সহ ২, ২১০ টাকা সে বাবা মার কাছ থেকে নিয়েছে। এই ২১০ টাকা আবার কী করছে, বলেছে তিনজন বন্ধুকে খাতা ও কলম দেওয়ার জন্য ভাগ করে দিছে। তিনজন বন্ধুকে এই ২১০ টাকাটা ভাগ করে দিয়েছে। তো আমরা ভাগ করি, ভাগ করার জন্য ব্রেকেট দিব। কত দিয়ে ভাগ করব, তিনজন বন্ধুকে বলেছে ভাগ করেছে, তাই ৩ দিয়ে ভাগ করতে হবে। ৩ দিয়ে ২১০কে ভাগ করি, ৩ 7 ২১।
এবার শূন্যটা নামবে, এই শূন্যটা একা নামছে তাই এখানে একটা শূন্য দিয়ে এখানে একটা শূন্য দিয়ে শূন্য শূন্য মিলে গেছে শূন্য, তাহলে আনসার হচ্ছে 70 টাকা। তাহলে তোমরা তো বুঝেছো কিভাবে করেছি। আনসার হচ্ছে গ নাম্বার 70 টাকা, তাই গ নাম্বারে টিক চিহ্ন দিলাম, এই যে 70 টাকা। এরপর হচ্ছে 3 নাম্বার, একটি পেন্সিলের দাম 20 টাকা ও একটি খাতার দাম 30 টাকা, তিনটি পেন্সিল ও একটি খাতার দাম কত? এটা কিভাবে বের করবে? প্রথমে বলেছে একটি পেন্সিলের দাম 20 টাকা, তো আমরা লিখলাম, আমি খাতায় করে দেখাচ্ছি, একটি পেন্সিলের দাম 20 টাকা, 20 লিখলাম। আর একটি খাতার দাম কত? 30 টাকা, এটা একটু পরে লিখব। তিনটি পেন্সিলের দাম আগে বের করি। একটি পেন্সিলের দাম 20 টাকা, আগে তিনটি পেন্সিলের দামটা বের করি, গুণ করতে হবে, 20 গুণ 3, 3 0 0, 3 দুগুণে 6, তাহলে আমরা তিনটি পেন্সিলের দাম পেয়েছি 60 টাকা। এরপরে হচ্ছে একটি খাতার দাম আমাদের বলেছে কত? একটি খাতার দাম তো বলেই দিয়েছে 30 টাকা, তার মানে 60-এর সাথে আমরা 30 যোগ করলে পেয়ে যাব তিনটি পেন্সিল ও একটি খাতার দাম। এবার আমরা যোগ করি, 6 3 7 8 9, আনসার হচ্ছে আমাদের 90 টাকা। 3 নাম্বার অঙ্কটার আনসার হচ্ছে ঘ নাম্বার 90 টাকা, তাই 90 টাকাতে আমি টিক চিহ্ন দিয়েছি। এরপরে আসি 4 নাম্বার অঙ্কটাতে, এক ডজন ডিমের দাম 120 টাকা হলে চারটি ডিমের দাম কত? এটার আনসার হচ্ছে গ নাম্বার 40 টাকা। তাহলে আমি কিভাবে দেখাবো এক ডজন ডিমের দাম 120 টাকা? আমি খাতায় করে দেখাচ্ছি। তাহলে এক ডজন ডিমের দাম 120 টাকা বলেছে, লিখলাম 120 টাকা। তারপর বলছে চারটি ডিমের দাম কত? তাহলে এক ডজন মানে কি 12টি ডিমের দাম, তাহলে 12টি ডিমের দাম কত? 120 টাকা। তাই আমরা 12 দিয়ে 120কে ভাগ করব। 12 দিয়ে 120কে ভাগ করলে আমরা পাবো একটা ডিমের দাম কত। 12 একে 12, এই শূন্য নামালাম, এখানে দিলাম এই শূন্য। তাহলে একটি ডিমের দাম আমরা পেয়েছি 10 টাকা। এবার চারটি ডিমের দাম কত? একটি ডিমের দাম 10 টাকা, চারটি ডিমের দাম 10 গুণ 4 সমান 40 টাকা। তাহলে এক ডজন ডিমের দাম কত? 120 টাকা হলে চারটি ডিমের দাম হচ্ছে 40 টাকা। প্রথমে আমরা এক ডজন বলেছে, 12 দিয়ে 120কে ভাগ করব, যেটা পাবো ভাগ করে পাবো 10। এই 10 দিয়ে আবার 4কে আমরা গুণ করব, 4 দশে হয় 40, আনসার হচ্ছে 40 টাকা। 4-এর আনসার হচ্ছে 40 টাকা। এরপর 5-এর আনসারটা বের করব। 6টি গাছের প্রতিটিতে 8টি করে আম পেড়ে চারজনের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে আম পাবে? সমস্যাটি সমাধানের জন্য নিচের কোনটি সঠিক? 5-এর আনসার হবে ঘ নাম্বার 6 গুণ 8 ভাগ 4, এটা হচ্ছে আমাদের আনসার।
কীভাবে এই আনসারটা বের করলাম? 6টি গাছের বলেছে, তাই 6 লিখলাম, গুণ 8, 8টি করে আম পেরেছে, তাই 6 গুণ 8 আগে হবে। প্রশ্নে যেটা প্রথমে বলেছে সেই সংখ্যাটা আমরা আগে লিখব। প্রথমে বলেছে 6, তাই 6 লিখলাম, তারপরে বলেছে 8 গুণ 8 লিখলাম, তারপরে ভাগ বলছে 4 জনের মধ্যে ভাগ করে দিয়েছে, তাই ভাগ 4 লিখলাম, 6 গুণ 8 ভাগ 4। আনসার হচ্ছে আমাদের 5-এর ঘ নাম্বার 6 গুণ 8 ভাগ 4, এটা হচ্ছে আনসার। এরপরে 6 নাম্বার অঙ্কটাতে আসি। 6 নাম্বার অঙ্কটা আসার আগে বলি, আমার অঙ্ক তোমাদের যদি ভালো লাগে কমেন্টে লিখবে ভালো লেগেছে, আর যদি খারাপ লাগে তাহলে বলবে খারাপ লেগেছে। অবশ্যই একটা অন্তত কমেন্ট করে যাবে, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিব। 6 নাম্বার অঙ্কটা দেখো, রাইসা তার 5 বন্ধুকে 4টি করে চকলেট ভাগ করে দিয়ে 2টি নিজের জন্য রাখলো, তার কাছে কয়টি চকলেট ছিল তা নির্ণয়ের জন্য নিচের কোনটি সঠিক? আনসার হবে খ নাম্বার 5 গুণ 4 যোগ 2। আনসার কি? 6-এর আনসার হচ্ছে খ নাম্বার 5 গুণ 4 যোগ 2। এটা আমরা কিভাবে বের করেছি? প্রথমে রাইসা 5 বন্ধু বলেছে, তাই 5 বলেছে 5 লিখলাম, গুণ চিহ্ন দিলাম, 4 বলেছে 4টি চকলেট, তাই 4 লিখলাম, 5 গুণ 4, 2টি নিজের জন্য রাখলো, তাই যোগ 2 দিলাম। এখন প্রথমে 5 কেন লিখলাম? কারণ প্রথমে যেটা আছে সেটা আগে সংখ্যাটা লিখবে, 5 গুণ 4 যোগ 2, এটা হচ্ছে আমাদের আনসার। তাহলে 6-এর আনসার হচ্ছে খ 5 গুণ 4 যোগ 2। তাহলে আমাদের 1 থেকে 6 নাম্বারের সঠিক উত্তরগুলো দিয়ে দিলাম। 1-এর উত্তর হচ্ছে খ, 2-এর উত্তর হচ্ছে গ, আমি আবারও বলে দিচ্ছি। তারপর 3-এর উত্তর হচ্ছে যে ঘ নাম্বার 90 টাকা, 4-এর উত্তর হচ্ছে গ নাম্বার 40 টাকা, 5-এর উত্তর হচ্ছে ঘ নাম্বার 6 গুণ 8 ভাগ 4, 6-এর উত্তর হচ্ছে 5 গুণ 4 যোগ 2। আজকের মতো এখানে শেষ করছি। অঙ্কগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আর কেমন হয়েছে জানাবে।